গল্পের নাম ছোট্ট পেঁচার বড় স্বপ্ন। গভীর জঙ্গলের এক গহীন ডালে থাকত পেঁচার পরিবার। বাবা-মা পেঁচা ছিল খুব শক্তিশালী, আর তাদের ছেলে পেঁচা, ছোট্ট পুঁচকি, ছিল দুর্বল আর অলস। দিনে সে চোখ খুলতেই পারত না। অন্য পাখিরা মজা করত।
ওই পুঁচকি, ঘুমিয়ে পড়িস অগা।
হি হি, একেই বলে অলস পেঁচা।
পুঁচকি খুব কষ্ট পেত। সে মনে মনে ভাবত,
আমি কি সত্যিই কিছুই করতে পারি না?
কিন্তু সে ছিল স্বপ্নবাজ। রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলতো,
আমি একদিন বড় হব, সবাইকে দেখিয়ে দেব।
এক রহস্যময় রাত। একদিন রাতে হঠাৎ বনের মধ্যে গোলমাল শুরু হয়। সব পাখি ঘুমাচ্ছিল, হঠাৎ এক ডাল ভেঙে পড়ে।
সবার ঘুম ভাঙে। দেখা যায় এক শিয়াল গাছে উঠছে পাখিদের ডিম খাওয়ার জন্য।
টিয়া, চড়ুই, বুলবুলি সবাই ভয় পেয়ে যায়।
আমরা তো কিছুই করতে পারব না, শিয়াল তো অনেক চালাক। সবার চোখ তখন পুচকির দিকে। পুচকি শুধু নিশাচর, রাতেই সে দেখে।
এটাই আমার সুযোগ।
পুঁচকি খুব শান্তভাবে চিন্তা করে। সে ডাল থেকে উড়ে গিয়ে শিয়ালের সামনে এসে হঠাৎ তার মুখের সামনে ডানা ঝাপটায়।
ঘর, আয় যদি সাহস থাকে।
শিয়াল থমকে যায়। পেঁচা রাতের রাজা, সে ভয় পায়? এরপর পুঁচকি উড়ে গিয়ে তার ঠোঁটে একটা শুকনো গাছের ডাল তুলে আনে। ডালটা গিয়ে পড়ে শিয়ালের মাথায়। শিয়াল ভয়ে পালিয়ে যায়। সব পাখি উল্লাসে চিৎকার করে ওঠে, পুঁচকি বাঁচিয়েছে আমাদের, সে তো একেবারে হিরো!
পরের দিন সকালে পুঁচকি আসে। এবার কেউ আর তাকে অলস পেঁচা বলে না।
তুই তো সত্যিই সাহসী। তোর স্বপ্ন সত্যি হয়েছে, পুচকি।
পুঁচকি মাথা নিচু করে হাসে। সত্যিকারের বীর হওয়া মানে বড় হওয়া না, সাহসী হওয়া।
গল্পের শিক্ষা: ছোট বলে কাউকে হেয় করা ঠিক নয়। সাহস, বিশ্বাস আর সঠিক সময়ের সঠিক কাজ, এটাই সত্যিকারের বীরত্ব। আজকের গল্পটি ছিল এটুকুই। তো প্লিজ ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে গল্পটি সবার কাছে পৌঁছে যায়। এই রকম মজাদার গল্প আরও দেখতে চাইলে টু ডি বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।